ধন্যবাদ। গত রমজান মাসে ঠিক ঈদের আগে আমরা একটা রিপোর্ট করেছিলাম যে এখানে যে আপনার ভবনটি দেখছেন এটি একটি ছাত্রীনিবাস, এটা হলো টিএমএসএস এর ছাত্রীনিবাস। টিএমএসএস এই ছাত্রীনিবাসটি তখন আমরা রিপোর্ট করেছিলাম যে এইটার কারণে এই যে সড়ক দিয়ে এখন আপনার সামান্য একটু সড়ক দিয়ে আপনার হলো যানবাহনগুলো আসছে, তখন কিন্তু এই যানবাহনগুলো আসতে পারছিল না। আমরা রিপোর্ট করার পর আমাদের এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আপনার দেখা গেল যে সামনের একটু রাস্তা ছেড়ে দেওয়া হলো এবং সামনের রাস্তা ছেড়ে দেওয়ার পর আপনার হলো সামান্য একটু মহাসড়কের সামান্য একটু যা রাস্তা এখন খুলে দেওয়া হয়েছে, যেখান দিয়ে আপনার হলো একটা লেন দিয়ে শুধু আপনার গাড়ি আসছে, যানবাহনগুলো। আর এখন আমি এই পাশে যদি দেখাই, আমার ডান পাশে যদি দেখাই, ডান পাশে আপনি দেখতে পারবেন যে এইখানে কিন্তু একটি লেন আছে, সেই লেনটি বন্ধ হয়ে আছে এই ভবনের জন্য। তারপরেও আপনার হলো আরেকটি লেন আছে যেটা আপনার দেখছেন পানি দিয়ে ভরাট, এখান দিয়েও একটা লেন যাবে। এই ভবন কবে ভাঙবে, কিভাবে ভাঙবে, এটার ব্যাপারে আমরা কোনো আসলেই আমরা কোনো কিছু জানতে পারছি না। তবে আমরা টিএমএসএসের একজনের সাথে কথা বলে জেনেছি যে এটা নিয়ে নাকি আপনার হলো সড়ক বিভাগের সাথে যে টাকা পয়সার একটা গণ্ডগোল আছে, টাকা পয়সা দিচ্ছে না, এরকম একটা কিছু। এখন কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা জানি না। তবে এই ভবন কেন ভাঙ্গা হচ্ছে না, এইরকম 5টি জায়গায় আপনার হলো ভবনগুলো ভাঙ্গা হয়নি এবং সেখানে ভবন না ভাঙার কারণে বগুড়ার যে 61 কিলোমিটার মহাসড়ক, এই মহাসড়কের আপনার হলো 90% কাজ হলেও এই 10% কাজ কিন্তু আসলে থেমে আছে এবং এই 10% কাজ কবে শেষ হবে কেউ জানে না। টোটালটাই নির্ভর করছে এই ব্যক্তিদের উপর, যারা এখন পর্যন্ত তাদের ব্যক্তি প্রভাব খাটিয়ে এই কাজটাকে আটকে রেখেছেন। বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।